জয় জয় বিশ্ব সুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী নীলকান্ত মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। ঠাকুরের অনন্ত কোটি ভক্তবৃন্দ, সমস্ত জগৎ জুড়িয়া যে সকল মহামানব এই জগতে এসেছিলেন, সকলের শ্রীচরণতলে আমার ভক্তিপূর্ণ প্রণাম। জানি না ঠাকুরের কথা, জানি না ঠাকুরের ভাষা, ঠাকুরকে কিভাবে ডাকতে হয় সে জিনিসও জানি না। ঠাকুরের ভক্ত হলে তারাই জানে। তবুও বলতে হবে ঠাকুরের কথা। অহর্নিশেই একটাই প্রতিজ্ঞা নিয়েছি বা চলতে চেষ্টা করছি যে ঠাকুরের লীলা কোনো মহামানব বলেন না। ঠাকুর সত্যানন্দ, ঠাকুর শুকদেব ব্রহ্মচারী, ঠাকুর শ্রীনীলকান্ত গোস্বামী, ramananda, বীরানন্দ, প্রাণের gobinda, এনাদের কথা কেউ প্রায় বলতে চায় না, বলছে না। কত ভিডিও, কত মোবাইলের কত সংবাদাদি পাই, কিন্তু এই মনীষীদের কথা কেউই বলেন না। যাই হোক, যেহেতু এই সঙ্গে যোগদান করেছি, তাই আমার মনের বাসনা ঠাকুরের কথা বলে যাব। তাই ঠাকুরের ভক্তবৃন্দ শুনবেন। জয় সত্যহরি, জয় শ্রী নীলকান্ত বাবা। আজকে মনে পড়ে অনেক আগেকার একটা কথা। ঠাকুর যখন ashram করেছেন পাখাঞ্জরের বুকে naranarayan sevashram, তখন ashram তো বলা যায় না, তাকে তপোবন বললেই ভুল হতো না, তপোবনই বলা চলে। এই তপোবনের মহর্ষি স্বামী সত্যানন্দ পরমহংসদেব, যিনি জীবকুলের ত্রাতা, যিনি পতিত, অধম, অনাথ, আতুর, এনাদেরকে সহায়তা দিয়েছেন, এনাদেরকে সঙ্গদান করেছেন, সেই মহামানবের কথা বলতে ইচ্ছা করে।
সকল জগতের যত যত মহামানব আসেন সকলেরই একটা নির্দিষ্ট নিয়ম, নির্দিষ্ট গণ্ডি থাকে যার মধ্যে তার চলাফেরা। ভক্তের হৃদয়ে প্রভুর সতত নিবাস, এই ভক্তের হৃদয়ে ভগবানের নিবাস সবসময় চলতে থাকে। তাই যখন কোনো ভক্তকে কোথাও পাঠিয়ে দেন তখন ঠাকুরের মনটা উদ্গ্রীব থাকে। আজকাল সংসার জীবনে যেমন আমরা দেখতে পাই, যেমন যদি কোনো পরিবারের পিতা তার পুত্রকে কোথাও একটু পাঠিয়ে দেন একটু দুর্গম স্থানে, তখন বাবা একবার ঘরের বাইরে যান, একবার ঘরের ভিতরে আসেন। কেন? সন্তানকে পাঠিয়েছেন, হয়তো তিনি কিছু করতে পারবেন না এখান থেকে, তার কোনো বিপদ হলো না আপদ হলো না কি হলো কিছুই জানতে পারবেন না, তথাপি তিনি একবার ঘরের বাইরে যান, একবার ভিতরে আসেন। আজকে ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দরকে আমরা সেই হিসেবে দেখতে পেয়েছি আর সেই লীলাটা সেইভাবেই বর্ণনা করছি। দেখুন, ঠাকুর সত্যানন্দ তার প্রিয় ভক্ত শ্রী নীলকান্তকে পাঠিয়ে দিয়েছেন কোথায়? মহারাষ্ট্রে নাম প্রচার করতে। এটা উনিশশো তিয়াত্তর সাল। প্রথমে উনিশশো তিয়াত্তর সালেও ঠাকুরকে পাঠিয়েছেন, তার আগেও পাঠিয়েছেন, তো উনিশশো আটষট্টি সালেও ঠাকুরকে পাঠিয়েছেন, যাও নীলু মহারাষ্ট্রে নাম প্রচার করে এসো। সে ঘটনা পূর্বে বর্ণনা করেছি ভিডিওর মাধ্যমে, আর যে বই পুস্তক ঠাকুরের লেখা আছে তার মধ্যে তো আছেই। তাই আমরা দেখতে পাই ঠাকুরের অসংখ্য লীলা অসংখ্য ভক্তের মাঝে অসংখ্যভাবে পরিপ্রকাশ পেয়েছে। তাই আজ একটা যে লীলার আমরা নিয়ে চলেছি সেই লীলায় দেখা যায় শ্রী নীলকান্ত প্রভু সুন্দর গিয়েছেন কোথায়? মহারাষ্ট্র আশ্রমে। মহারাষ্ট্র তখন তো ashram তৈরি হয়নি, তো মহারাষ্ট্রের বিভিন্ন এলাকায় তিনি ঘুরে বেড়াচ্ছেন ঠাকুরের নাম প্রচার করবার। এইবার আমরা বলবো সেই শান্তিগ্রামের কথা, যে গ্রাম ঠাকুর খুব ভালোবেসেছিলেন, যে গ্রামকে ঠাকুর একটা ashram করবেন এমনও একটা চিন্তাধারা প্রথমে ছিল। যদিও সেখানে আশ্রমটা হয়নি, তবুও ঠাকুরের নির্দিষ্ট একটা স্থান আছে, তিনি নির্বাচন করেছিলেন, সেই স্থানটা এখনও রয়েছে। গ্রামে একটা সোশ্যাল ফান্ড তারা করেছিলেন, যে ফান্ডের মাধ্যমে, যে টাকা পয়সার মাধ্যমে অনেক গরিব মানুষ, অনেক গরিব দিন দুঃখী মানুষ তারা উপকার পাবেন। তাদের জীবনের বড় বড় কাজগুলো অর্থ অভাবে যেগুলো হচ্ছে না সেই কাজগুলো হয়ে যাবে। এমনি ধারা ঠাকুরের মনোবৃত্তি ছিল, তাই ঠাকুর এটা করেছিলেন। ভক্তগণ সঙ্গ দিয়েছিলেন, তারা মাসে মাসে চাউল উঠাতেন।
সকল ভক্তদের কাছ থেকে চাউল না হলে ধান উঠাতেন। এমনি করে খাদ্যদ্রব্য সংগ্রহ করে কি করতেন ঠাকুরের ashram চালানোর জন্য। এবং ঠাকুর যে ফান্ড করেছেন, যে অর্থ তহবিল করেছেন, সেই অর্থ তহবিলের মধ্যে এইগুলো জমা থাকে। আজও সেইটা বিদ্যমান, আজও সেই গ্রামে, শান্তি গ্রামে এই জিনিসটা রয়েছে। আমি গত বর্ষ গিয়েছিলাম শ্রী কর্ণধর মণ্ডল দাদার বাড়িতে, তিনি আমাকে সব কিছু বিস্তারিত বললেন যে এমনিভাবে আমাদের চলছে, ঠাকুরের নির্দেশও আমরা পালন করছি এবং আমরা ভালোভাবেই আছি। তখন ঠাকুর এইসব গ্রামে যখনই নাম প্রচার করছেন, ঠাকুরের অনেক কষ্ট হচ্ছে। তাই ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর তার প্রিয় ভক্তের জন্য, তিনি প্রিয় ভক্তকে প্রচার করবার জন্য নিজেই পথে নামলেন। নেমে কি করলেন, তিনি মহারাষ্ট্র আশ্রমে, ashram তো তখন হয়নি, মহারাষ্ট্র গিয়েছেন, ভক্ত যেখানে প্রচার করছেন সেইখানটায় গিয়েছেন। এখন এই যে প্রচার কার্য, এই প্রচার কার্যের মূলে আর একটুখানি কথা রয়ে গেছে। যখন ঠাকুর প্রথম এসেছিলেন তখন অনেক ভক্তবৃন্দ হয়েছে, অনেক শিষ্য হয়েছে। তারা সকলে মনে করলেন ঠাকুর অনেকদিন আসছে না, ঠাকুর শ্রী নীলকান্ত গোস্বামী প্রভু সুন্দর অনেকদিন এখানে আসছেন না, তাই তার উদ্দেশ্যে তারা রওনা হলেন যে চলো আমরা ঠাকুরকে ডেকে নিয়ে আসি। তখন তো আর এখনকার মতো এমন গাড়ি ঘোড়া, এমন কত কিছু জিনিস ছিল না, যানবাহন। তাই পায়ে হেঁটেই তারা রওনা দিলেন, পায়ে হেঁটেই আশ্রমে পৌঁছালেন অনেক কষ্টের পরে। এটা তো হঠাৎ আমি মুখে বলে দিলাম, এ তো খুব সহজ মনে হচ্ছে, কিন্তু এত সহজ ছিল না। ঘোর জঙ্গল, যে জঙ্গল আপনারাও দেখেছেন, যারা বৃদ্ধ গুরু ভ্রাতাগণ আছেন, যারা কাকুগণ আছেন, তারা সবাই দেখেছেন। সেই জঙ্গল অতিক্রম করে তারা ঠাকুরকে নিতে এসেছেন। মনের মধ্যে কত সুন্দর জায়গা যে আমি গুরুদেবকে আনতে যাচ্ছি, ঠাকুর আসবেন, আমাদের অঞ্চলে ঘুরবেন, আমরা সঙ্গ পাব, আনন্দ পাব, এই সকল ভাবধারা নিয়ে তারা এসেছেন। যাই হোক, এখন যাওয়া তো মুখের কথায় হবে না। তখন পাখাঞ্জোরের মালিক হলেন স্বামী সত্যানন্দ পরমহংসদেব। তিনি গুরুদেব, তিনি যা বলবেন ভক্তগণ তাই করতে বাধ্য। তাই সবাই মনস্থ করলেন। আগে ঠাকুরের কাছে বললেন, বাবা আপনাকে নিতে আসছি।
আপনি না গেলে ওদিকে অনেক লোক দীক্ষা গ্রহণ করবে, আর আপনি না গেলে হবে না বাবা। তখন বলল, দেখো আমি তো যেতে চাই, কিন্তু দেখো তোমার দাদু পরম গুরু ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব কি বলেন, সেখানে উনি যদি অনুমতি না দেন আমার এক পাও চলার শক্তি নেই। গুরু উপরে, গুরুর উপরে কত বিশ্বাস, কত সমর্পণ। তাই ভক্তগণ গেলেন, ঠাকুরের সামনে যেয়ে বসলেন। দাদু আমরা তো বাবাকে নিতে আসছি, আপনি যদি দেন, অনুমতি দেন, তাহলে বাবা যেতে পারে। ঠাকুর শুনেও কিছু শুনলেন না, তিনি আর কিছু বললেনও না। ভক্তগণ কিছুক্ষণ বসে থেকে নিরাশ হয়ে ওখান থেকে উঠে গেলেন। তখন ঠাকুর বললেন যে, ঠাকুর ঠাকুর কিছু বললেন না, ওনারাই চলে গেলেন। চলে যাওয়ার পরে আবার দুই তিন দিন কাজ করলেন, আশ্রমের কাজ দেখাশোনা যা কিছু কাজ করে তারপরে তারা আবার দুই তিন দিন পরে এসে সামনে বসলেন। দাদু আমরা তো ঠাকুরকে নিতে আসছিলাম, বাবাকে নিতে আসছিলাম, আপনি যদি অনুমতি দেন। তখন ঠাকুর খুব গম্ভীরভাবে বসেছিলেন, বললেন, দেখো আমার নীলুরে নিয়ে যাবা, যাও, ক্ষতি নেই, কিন্তু পনেরো দিনের মধ্যে আবার পৌঁছে দেওয়া লাগবে, পারবা? প্রতিশ্রুতি দাও, যদি পারো তাহলে নিয়ে যাও। তখন তারা বললেন, আনন্দ আতিশয্য, তখন বলে ফেললেন, হ্যাঁ দাদু আমরা পনেরো দিনের মধ্যে বাবাকে আবার পৌঁছে দিয়ে যাব। ঠাকুর বললেন, তাহলে নিয়ে যাও। সেই দিন ঠাকুরের কাছ থেকে বিদায় নিয়ে সকলে বেরিয়ে পড়লেন এবং সেই মহারাষ্ট্র আশ্রমে, ashram বলছি বারবার, মহারাষ্ট্রে চলে গেলেন। বিভিন্ন ভক্ত মহলে ভ্রমণ করেছেন। কত লীলা ঠাকুরের সেই সময় যে হয়েছিল, সেই লীলা আমি ধীরে ধীরে বলবো আপনাদের সঙ্গে। আপনারা যখন শুনছেন, আপনাদের ঠাকুরের প্রতি যে ভক্তি, যে বিশ্বাস, যে দৃঢ়তা, সেই যে আপনাদের গভীরতা, এই সকল দেখে আমার খুব ভালো লাগে যে আপনারা ঠাকুরকে মান্য করছেন। আমি যেখানেই যেতে থাকি আজকাল, সেখানকার ভক্তবৃন্দ বলেন, আপনি ইউটিউব করেন? আমি তা তো জানি না, ঠাকুরের কথা কিছু বলি। তা দেখে তারা যে ভালোবাসেন, যে ভালোবাসা দেন, আমি বলি হে ঠাকুর, এই সকল ভালোবাসা যেন তোমার চরণে পৌঁছায়। এ ভালোবাসার মূল্য তো আমি দিতে পারবো না, আমার কাছে নেই। তাই এই ভালোবাসা, ভক্তগণের এই যে ভালোবাসা, এ যেন তোমার চরণে পৌঁছায় ঠাকুর, তুমি এদের দেখো। আমি ঠাকুরের কাছেই কামনা করি।
যাই হোক, ঠাকুরের অনেক লীলা এই ধরনের আছে, আমি বলতে থাকবো। সেখানে কত আনন্দ হয়েছিল ঠাকুরকে নিয়ে ঘুরে বিভিন্ন গ্রামে গ্রামে যে ভক্তবৃন্দের মাঝখান থেকে তারা যে আনন্দ পেয়েছিলেন, ঠাকুরও আনন্দ পেয়েছেন আর ঠাকুরের ভক্তরাও আনন্দ পেয়েছেন। ভগবানকে আনন্দ দিলে ভক্তের মনেও আনন্দ থাকে। তাই আমাদের প্রতিটি ভক্তেরও কর্তব্য যে ঠাকুর যে নাম নিয়ে, যে নাম আমাদের দিয়ে গেলেন কর্ণ কুহরে, আমরা যেন সেই নামকে লুকিয়ে না রাখি, আমরা যেন সেই নামকে প্রকাশ করি, প্রচার করি, মানুষের কাছে তুলে ধরি যে এই ঠাকুর এসেছিলেন, এই লীলা এই লীলা করে গেছেন, আমরা যেন এই কথাগুলো মানুষের কাছে ব্যক্ত করি। এটা আপনাদের কাছে আমার কামনা। জানি না আপনাদের সঙ্গে আবার কবে দেখা হবে, একটুখানি দেখা হলো, ভালো লাগলো। তা ঠাকুরের কৃপা আপনাদের উপরে বর্ষিত হোক। ঠাকুরের লীলা কথায় এখনো প্রবেশ করতে পারিনি, এ খালি ঠাকুরের আগমনই, ঠাকুর যে আগমন করেছিলেন মহারাষ্ট্র মহারাষ্ট্রে, সেই কথাগুলোই খালি বললাম। যাই হোক, পরবর্তী খণ্ডে আর একটা খণ্ড আমি তৈরি করতে যাচ্ছি। প্রথম খণ্ডটা এখানেই রাখছি। আপনারা সকলেই ভালো থাকুন, ঠাকুরের কথা মনে প্রাণে শুনুন এবং জানুন। কেননা সবাই সবকিছু যে জেনে রাখবেন, সবকিছু যে তার নখদর্পণে থাকবে এমন হয় না। কত অজানা, তাই না? পাগল বিজয় সরকার একটা গানের ছন্দে বলেছিলেন, তুমি যেভাবে রাখো রে দয়াল সেই মোর সুপ্রভাত, আমার জানা অজানার বাইরে ঘুরে ফিরে দিন রাত। তাই এই দিন আর রাত এ আমার জানা আর অজানার বাইরেই ঘুরছে। অতএব ঠাকুরের লীলা কতটুকু বলতে পারি, তবু চেষ্টা করছি আপনাদের কাছে সেই লীলাগুলো পৌঁছে দেবার, সেই লীলাগুলো তুলে আনবার জন্য অনেক চেষ্টা করছি। যাই হোক, আপনারাও আমাকে সহায়তা করবেন, আপনারাও সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই লীলাগুলো যেন বহু ভক্তের কাছে পৌঁছে যায় সেদিকেও একটু যত্ন নেবেন। জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় শ্রী নীলকান্ত, জয় মা মাধুর্যময়ী দেবী। এই যে প্রথম খণ্ড বেরিয়ে গেল, এরপরে আমরা দ্বিতীয় খণ্ডে যাচ্ছি এই মহারাষ্ট্রেই।